চুলকে করে তোলো ঝলমলে, ঘরে বসে পার্লারের মতো keratin treatment করে ফেলতে পারবে। হ্যাঁ বন্ধুরা, পার্লারের মতো keratin treatment তোমরা ঘরে বসেই করতে পারবে শুধুমাত্র ওটস ব্যবহার করে। চুলকে সিল্কি, শাইনি এবং স্মুথ করে তুলতে তোমরা ওটস এইভাবে একবার ব্যবহার করে দেখো। ওটস আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই ওটস তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, মুদিখানার দোকানে পেয়ে যাবে, অনলাইনে পেয়ে যাবে। ওটস তোমরা স্কিনে এবং চুলের যত্নে ব্যবহার করতে পারো। এই ওটস ভীষণ ভালো। ওটসের মধ্যে প্রচুর ভিটামিনস রয়েছে, ভিটামিন বি রয়েছে, ফাইবার রয়েছে, এছাড়া অনেক গুণাগুণ রয়েছে ওটসের। তো এখানে আমি রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল। এখানে আমি এক গ্লাস পরিমাণ জল ব্যবহার করেছি। আর এরপরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো মেথি। মেথিও আমাদের চুলের জন্য খুব ভালো। আমাদের চুলের যত্নে মেথির গুণাগুণ যতটাই আমি কম বলবো ততটাই কিন্তু কম হয়ে যাবে। ভীষণ উপকারী মেথি, আমাদের চুলকে শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে। তো এখানে আমি দিয়েছি ওটস। কিছুটা মেথি দেওয়ার পরে এখানে আমি তিন থেকে চার চামচ মতো ওটস ব্যবহার করেছি। এইখানে তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী জলটা ব্যবহার করবে। এখানে আমি বেশি বেশি করে বানাচ্ছি, আমি এটা দুদিন ব্যবহার করব। আর এটা তো দুদিন ব্যবহারের জন্য তোমরা ফ্রিজে স্টোর করে বেশি করে বানিয়ে রেখে দিতে পারো। তো এখানে সপ্তাহে তোমাদের দুদিন ব্যবহার করতে হবে রেমেডিটি। তো চলো এখানে খুব ভালো করে আমি একবার চামচের সাহায্যে নাড়িয়ে নিলাম। এটা এখন আমাদের গ্যাসে বসিয়ে দিতে হবে। খুব ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। আর দেখো এখানে আমি রেডি করে দিয়েছি, সেই ফুটেজটা আমার নেওয়া হয়নি। তো এখানে দেখো ভালোভাবে আমি ওটসটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি বেশি বানিয়েছি, প্রথমেই বললাম, দেখে বুঝতেই পারছো অনেকটা বেশি হয়ে গিয়েছে। তো চাইলে তোমরা একটু জল কম দিয়ে তারপর কিন্তু তোমরা ফুটিয়ে নেবে ওটসটাকে, তারপরে তোমরা ব্লেন্ড করে তারপরে জল অ্যাড করতে পারো। তো এখানে ব্লেন্ড করতে একটু অসুবিধা হয়েছিল। যাই হোক, এই পেস্টটাকে এখন আমাদের একটু ছেঁকে নিতে হবে, যেহেতু এখানে মেথির ছোট ছোট দানা আমাদের চুলে আটকে যাবে, তখন একটা বিরক্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এখানে ওটসটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। এই হেয়ার প্যাকটা তোমরা জাস্ট একবার ব্যবহার করে দেখো, অবিশ্বাস্য রেজাল্ট তোমরা পেয়ে যাবে। আমি এটা দুবার ব্যবহার করেছি, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তাই আজকে আমি তোমাদের সাথে এই রেমেডিটি শেয়ার করতে এলাম। এই রেমেডিটি বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। বাচ্চাদের বারো বছরের ওপরের বাচ্চারা ব্যবহার করবে, আর ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পেতে পারো তোমরা। আমি আমার চ্যানেলে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। ঘরে বসেই তোমরা এইরকম স্কিন কেয়ার, hair care করতে পারবে। খুব কম খরচে কিন্তু তোমরা খুব সুন্দর রেমেডিগুলো পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো এই পেস্টটাকে তো আমি আলাদা করে রেখে দিলাম ছেঁকে। তো এরপরে আমি নিয়ে নিব অ্যালোভেরা জেল। তোমরা চাইলে এখানে মার্কেটের অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো, আমি কিন্তু গাছের অ্যালোভেরাটা ব্যবহার করছি, এটা কিন্তু খুবই ভালো। তো গাছের অ্যালোভেরা জেল তোমরা যারা যাদের গাছ রয়েছে তারা গাছের অ্যালোভেরা জেলটাই ব্যবহার করার চেষ্টা করো, আর না হয়তো তোমরা মার্কেটের অ্যালোভেরা জেলটা নিয়ে নিতে পারো। তো বন্ধুরা, এই রেমেডিটা ভীষণ ইফেক্টিভ, ভীষণ ইজি একটা রেমেডি, খুব কম সময়ের মধ্যে তোমরা করে নিতে পারবে। আর সপ্তাহে যদি একদিন করেও তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারো তাহলে দেখবে চুলে খুব সুন্দর একটা চমক আসবে, চুল খুব তাড়াতাড়ি লম্বা হবে, তার সাথে সাথে চুলে কিন্তু একটা খুব সুন্দর একটা স্ট্রেট, চুলটা স্ট্রেট হবে। তো এখানে আমি অ্যালোভেরা জেলটা ভালো করে বের করে নিয়েছি, দেখতেই পারছো কিছুটা পরিমাণ আমি এখানে অ্যালোভেরা জেল নিয়েছি, পুরোটা নিইনি। তো এটা আমি আর একটু ভালো করে মিক্স করে নিলাম, কারণ এটুকু তো ব্লেন্ড হবে না। তো এটা ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই হেয়ার প্যাকটা আমার চুলের জন্য যতটা লাগবে আমি ততটাই নিয়েছি, আর বাদ বাকিটা কিন্তু আমি রেখে দিয়েছি, সেটাও আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো এরপরে আমাদের এই প্যাকটার মধ্যে অ্যাড করে দিতে হবে ক্যাস্টর অয়েল। যাদের কাছে ক্যাস্টর অয়েল নেই তারা এখানে কোকোনাট অয়েলই ব্যবহার করবে, আর কোকোনাট অয়েল না থাকলে তোমরা যেই তেলটা এখানে ব্যবহার করো চুলে সবসময় সেই তেলটাই নিয়ে নেবে, বাট সর্ষের তেলটা এখানে ব্যবহার করো না, ওটা অনেক বেশি হেভি। আর এখন গরমকাল চলছে, এখন কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করলে অনেক বেশি গরম লাগবে আর ঘেমে যাবে স্ক্যাল্পটা আমাদের। তো এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু আমাদের চুলকে চকচকে করে আর চুলটাকে খুব সুন্দর শাইনও দেয়। তো প্রত্যেকটা উপাদান ভীষণ ভালো, আর ক্যাস্টর অয়েল কিন্তু চুলকে লম্বা করতে খুব সাহায্য করে। তো যারা জানো তারা অবশ্যই এই রেমেডি ক্যাস্টর অয়েলের ব্যাপারে জেনে থাকবে। তো এখানে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি প্রত্যেকটা উপাদানকে, খুব সুন্দর একটা পেস্ট আমরা এখানে পেয়েছি। সো এটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে চুলে অ্যাপ্লাই করার জন্য। তো এটা একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি তৈরি হয়েছে, না বেশি থিক এবং না বেশি লিকুইড। তো এটা আমি এখন চুলে অ্যাপ্লাই করব। তো দেখো বাদ বাকিটাও কিন্তু আমি রেখে দিচ্ছি, পরে আবার অন্য সময় আমি এটা অ্যাপ্লাই করে নেব। তো এই প্যাকটা তোমাদের একদম স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবে এবং নর্মালি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।